ونصلي على رسوله الكريم أما بعد। সবার প্রতি অনুরোধ থাকবে, খুব সংক্ষিপ্ত কথা হবে, আমরা মনোযোগ দিয়ে শুনব এবং অনুরোধ থাকবে কেউ ছবি তুলবেন না, ভিডিও করবেন না। সেখানে গিয়েও সবচেয়ে যে বড় ফিতনা হয় সেটা ছবি এবং ভিডিওর মাধ্যমে। আমার মুআল্লিম ভাই বলেছেন যে তওয়াফ করা অবস্থায় কাবার দিকে না তাকানো। কাবা তো আমাদের মাকসাদ না, উদ্দেশ্য না, উদ্দেশ্য আল্লাহ পাক, আল্লাহ সন্তুষ্টি। ওই সময় স্মরণে মনে আল্লাহ থাকা এবং আল্লাহকে ডাকতে থাকা, দোয়া করতে থাকা। কিন্তু দেখা যায় ওই সময় মানুষ ভিডিও নিয়ে ব্যস্ত থাকে, ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুসাউবিরিন ফিন্নার, বিনা প্রয়োজনে যারা ছবি তুলবে অবশ্যই তারা জাহান্নামে যাবে। এজন্য আল্লাহর রাস্তায় কেউ ছবি তুলবেন না। আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহ আল মুসাউবিরুন। নবীজি বলেছেন, কিয়ামতের ময়দানে সবচেয়ে কঠিন শাস্তি তাদেরকে দেওয়া হবে যারা বিনা প্রয়োজনে ছবি তোলে, ভিডিও করে। আল্লাহ আমাদেরকে নসিহত গ্রহণের তৌফিক দান করেন। তো আমরা যারা আপনাদের যাদের তৌফিক হচ্ছে হজের, এই বছর আপনারাই সবচেয়ে ভাগ্যবান মানুষ। টাকা পয়সা থাকলেই যে কাবা জিয়ারত হয় বিষয়টা এমন না। আল্লাহ পাকের খাস মেহেরবানি, খাস নজর, খাস দৃষ্টি ব্যতীত কোন নারী পুরুষ কাবা যেতে পারে না। এজন্য আজীবন শুকর গুজার থাকতে হবে। এখনো শুকর গুজার। এখন আপনারা টাকা পয়সা জমা দিয়েছেন, টিকিট কাটা হয়ে গেছে, এখনো যে যেতে পারবেন এটা নিশ্চয়তা নাই। ফ্লাইট যেই দিন সেই দিনও মানুষের এমন বিপদ হয় যে যেতে পারে না। মক্কায় গিয়েছে, আরাফায় থাকতে হবে, এটা তো ফরজ, এমন সমস্যা হয় আরাফায় যেতে পারে না। তো পুরোটাই আল্লাহর দয়া, আল্লাহর রহমত। এই মুহূর্তে গাফেল হওয়া যাবে না। অন্তরে অন্তরে বেশি বেশি এখন থেকে আল্লাহর কাছে দোয়া, মাফ চাইতে থাকা, তৌফিক চাইতে থাকা, আল্লাহ আমাকে কবুল করেন, নিরাপদে পৌঁছাইয়া দেন, হজটা কবুল করেন, দোয়া করতে থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। তো সেখানে গিয়ে যে সমস্যাগুলো হয়, গীবত হয় বেশি।
গীবতটা বেশি হয় এই হোটেল নিয়ে, খানা নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে। আল্লাহর হস্তে ধৈর্য ধরবো, গীবত করবো না। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। নারী পুরুষ যেই হোক, গীবত ব্যভিচারের চেয়ে মারাত্মক গুনাহ, জিনা ব্যভিচারের চেয়ে মারাত্মক গুনাহ গীবত। হজ করতে গেলাম, পবিত্র নগরীতে আমরা অবস্থানরত, এই অবস্থায় কোনোভাবে গীবত করবো না। লম্বা একটা সফর, লক্ষ লক্ষ মানুষের বিষয়, এখানে কিছু এদিক সেদিক হবে, কিছু এদিক সেদিক হবে, ধৈর্য ধরতে হবে, অনেক বেশি ধৈর্য ধরতে হবে। আল্লাহ পাক আমাদেরকে গীবত থেকে বাঁচার তৌফিক দান করেন। এবং হোটেলগুলোতে টেলিভিশন থাকে, আমাদের হাতে মোবাইল থাকে, এই শুধু মোবাইল টিপা টিপি, মোবাইল টিপা টিপি, টেলিভিশন দেখে, এই সরকারের এই হয়েছে সেই হয়েছে, রাজনীতি আলোচনা, আল্লাহর হস্তে এগুলো করবো না। রাজনীতি আমাদেরকে রাজনৈতিকরাই দেশ শেষ করছে, এই হজে গিয়েও সে রাজনীতির আলোচনা করে হজও আমাদের শেষ হয়। সেখানে তর্ক বিতর্ক, কেউ নৌকা, কেউ ধান, কেউ এই, কেউ সেই, হাতাহাতি পর্যন্ত এরকম খবর আসে যে রাজনৈতিক আলোচনা। হোটেলে যতক্ষণ অবস্থান করব আল্লাহকে ডাকবো, তালিম করব, জিকির আজগার করব, অথবা ঘুমিয়ে থাকবো। এই মোবাইল টিপা টিপি না করা, ছবি তোলে, এরাম করে ছবি তোলে, কাবার পাশে গিয়ে ছবি তোলে, ফেসবুকে এগুলোকে ছাড়ে, কয়জন শেয়ার হইলো, কয়জন দেখলো, ভিউ কি পরিমাণ, এই নিয়ে আল্লাহর হস্তে ব্যস্ত না হওয়া। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নবীজি বলেছেন আমল কবুল হবে কি হবে না এটা নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত কি আপনার, মানুষকে দেখানো কিনা। যদি এই হজ উদ্দেশ্য এই হয়, মানুষ আমাকে হাজি বলবে, আমার ইজ্জত বাড়বে, আমার সম্মান বাড়বে, তো কিছুই পাবেন না। আমও গেল, ছালাও গেল। নিয়ত বাস আল্লাহ যেন সন্তুষ্ট হয়, আল্লাহকে যেন আমরা পেয়ে যাই। আল্লাহ পাক তৌফিক দান করেন। আরেকটা বিষয় হলো, পুরুষ যারা আছেন ওইখানে সারা বিশ্বের মহিলারা আসে। বাংলাদেশ পাকিস্তানের মা বোনেরা গেলে সাধারণত মুখ ঢেকে রাখে, একটা ক্যাপ পরে। বহির্বিশ্বের তারা মুখ খোলা রাখে। সেখানে গেলে দেখবেন ডাইনেও মহিলা, বামেও মহিলা, সামনেও মহিলা, পিছনে মহিলা। মহিলার সাথে আপনাদের স্পর্শ হারাম, মহিলাদের সাথে স্পর্শ হারাম, এবং তাদের দিকে দৃষ্টি, তাদেরকে দেখাও হারাম। হজ করতে গিয়েছি শুধু, এখানে অনেক বিষয় আছে, কোনোভাবে যেন কোনো মহিলার দিকে আপনাদের চোখ না যায়, তাদের হাতের দিকে, তাদের চেহারার দিকে, তাদের বডির দিকে, তাদের অবয়বের দিকে কঠিন ভাবে মুজাহাদা করতে হবে। একদম চোখ নিচের দিকে, একদম চোখ নিচের দিকে। দেখা যায় যাদের সাথে হজ করতে যায় একটা সম্পর্ক হয়ে যায়, একটা মহব্বত হয়ে যায়। হোটেলে গেলে আর পর্দা নাই, ও ভাবি, চাচি, খালতো বোন, মামতো বোন, সেই বাসা বাড়ির মতো গল্প স্বল্প আড্ডা, মার্কেটে গিয়ে ঘোরা, এগুলো গুনাহে কবিরা হারাম, হজ থাকবে না। এক বুজুর্গ বলেন যে হাজিদের হজ বিমান পর্যন্ত, হাজিদের হজ বিমান পর্যন্ত, হজের ফজিলত নিয়ে তারা আসতে পারে না। এটার কারণ হলো এই যে হজ করার পরে তো মানুষ নিষ্পাপ হয়ে যায়। একটা শিশু বাচ্চা মায়ের গর্ভ থেকে দুনিয়াতে যেভাবে নিষ্পাপ হয়ে আসে, হজ করার পর আল্লাহর কসম মানুষ এভাবে নিষ্পাপ হয়ে যায়। কিন্তু এই কুদৃষ্টির কারণে বিমানে উঠে বিমান মালার দিকে কুদৃষ্টি, হজে বিভিন্ন নারীদেরকে দেখতে থাকে বা নারীরা পুরুষকে দেখতে থাকে, এই কারণে হজের তামাম ফজিলত, তামাম নূর, তামাম বরকত সব হারিয়ে ফেলে। এজন্য হাজী সাহেবদের প্রতি অনুরোধ, খুব কঠিন ভাবে নজরকে হেফাজত করতে হবে, নজর যেন এদিক সেদিক না যায়। অনেক ভাইরা হাজরে আসওয়াদ চুমু খেতে যায়, চুমু খাওয়া হজের মধ্যে ফরজও না, ওয়াজিবও না, সুন্নতে মুআক্কাদাও না। চুমু দূরের থেকে ইশারা করলে হয়। বিশেষ করে মা বোনেরা আছেন বা মুরব্বীরা আছেন, এই ধাক্কা ধাক্কি করে চুমু খেতে গেলে অ্যাক্সিডেন্টের বিষয়, এটা আল্লাহ পাক ফরজ করেন নাই। আর চুমু খেতে গেলে হয় কি, নারীদের সাথে আপনার স্পর্শ হবে, ডাইনে নারী বামে নারী, এমন চাপাচাপি, তো সেখানে তো আপনার ঈমান যাওয়ার উপক্রম। এজন্য এমন তাওয়াফের ক্ষেত্রেও দূরে দূরে তাওয়াফ করা, দূরে দূরে, যেন নারীদের স্পর্শ থেকে পুরুষরা বাঁচতে পারে। এই বিষয়ে অনেক বেশি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, গুনাহমুক্ত থাকা এবং গুনাহমুক্ত হয়ে ফিরে আসার তৌফিক দান করেন। হজের উদ্দেশ্য আল্লাহকে পাওয়া, এটা মনে রাখতে হবে, গুনাহ যেন না হয়। এখান থেকে বাংলাদেশ থেকে একদম পাক্কা তওবা করে আমরা বাসে উঠবো, আবার বাংলাদেশে আসা পর্যন্ত কবিরা গুনাহ যেন অন্তত না হয়। মিথ্যা, গীবত, বিশেষ করে মিথ্যা, গীবত, কুদৃষ্টি আর ছবি তোলা। ছবি তোলা এটা ব্যাপকভাবে গুনাহ হয়, গীবত এটা হয়ে যায়, কুদৃষ্টি এটা হয়ে যায়, মিথ্যা হয়ে যায়। এই চারটা গুনাহ বেশি হয়, এই চারটা গুনাহ বেশি হয়। এই গুনাহগুলো থেকে আল্লাহর হস্তে আমরা বেঁচে থাকার তৌফিক দান করব, থাকবো। এবং মুআল্লিম যারা আছেন তাদেরকে সহযোগিতা করব, তাদের সাথে যোগাযোগ রাখবো, আস্থা রাখবো। আস্থাহীন হলে তো হবে না। আল্লাহ পাক জাল্লা জালালুহু আমাদের সবাইকে কথাগুলোর উপর আমলের তৌফিক দান করেন।